আসসালামু আলাইকুম। কি লিখব এবং কিভাবে লিখব এই সেশনে সকলকে স্বাগত জানাই। কি লিখব এবং কিভাবে লিখব এই সেশনের আজকের আলোচ্য বিষয় আবেদনপত্র। আবেদনপত্রের বিষয় কল্যাণ বা দরিদ্র তহবিল থেকে সাহায্য অথবা জরিমানা মওকুফ। আবেদনপত্রটি শুধু বাংলা দ্বিতীয় পত্রের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যই নয়, বরং আমাদের প্র্যাকটিক্যাল লাইফেও গুরুত্বপূর্ণ। আজকে আমরা উপরিউক্ত আবেদনপত্রটিতে কি লিখবা এবং কিভাবে লিখবা তা উপস্থাপন করব। চলো তাহলে শুরু করা যাক। তারিখ, আবেদনপত্রের দিন, মাস, বছর, বরাবর প্রতিষ্ঠান প্রধান, স্কুল বা বিদ্যালয় হলে প্রধান শিক্ষক, যদি কলেজ হয় সেক্ষেত্রে অধ্যক্ষ, প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা, বিষয় কল্যাণ বা দরিদ্র তহবিল থেকে সাহায্যের বা জরিমানা মওকুফের, এরপরে জন্য আবেদন দুক্ষেত্রে কল্যাণ তহবিল থেকে সাহায্যের জন্য আবেদন অথবা জরিমানা মওকুফের জন্য আবেদন। জনাব বা মহোদয়, সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের বা কলেজের ডট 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 শ্রেণীর বা বর্ষের একজন নিয়মিত শিক্ষার্থী। আমার পিতা একজন দরিদ্র কৃষক, দিনমজুর বা কৃষক বা ক্ষুদ্র ব্যবসায়ী বা মাঝারি ব্যবসায়ী বা সরকারি চাকুরিজীবী, বেসরকারি চাকুরিজীবী, অন্যান্য যা প্রযোজ্য এখানে তা লিখবা। তিনি আমাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি।
তার আয় খুবই সামান্য। সম্প্রতি শারীরিক অসুস্থতার অথবা বৈশ্বিক সংকটে অথবা দেশের চলমান পরিস্থিতি অথবা যে কারণই থাকুক না কেন, এখানে তা উল্লেখ করবা যে এই কারণে তিনি প্রয়োজনীয় অর্থের যোগানে ব্যর্থ হয়েছেন। ফলে আমাদের পরিবারের সামগ্রিক ব্যয় বহন করে তার পক্ষে আমার ফরম পূরণের ফি অথবা ভর্তির ফি অথবা টিউশন ফি প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ যে ফি হোক না কেন এখানে তা উল্লেখ করতে হবে, প্রদান করা তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এমতাবস্থায় আপনার সদয় সহানুভূতি একান্তভাবে কামনা করছি। অতএব জনাবের বা মহোদয়ের নিকট আমার আকুল আবেদন, উপর্যুক্ত পরিস্থিতি বিবেচনা করে আমাকে কল্যাণ তহবিল থেকে সাহায্যের অথবা আমার ওপর ধার্যকৃত জরিমানা মওকুফের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমার পড়ালেখার পথকে সুগম করতে আপনার একান্ত মর্জি হয়। এরপরে নিবেদক আপনার একান্ত অনুগত, এইখানে একটি স্বাক্ষর দিতে হবে। এখানে ব্র্যাকেটের মধ্যে আবেদনকারীর নাম লিখতে হবে, শ্রেণী লিখতে হবে, রোল নম্বর লিখতে হবে, শাখা প্রযোজ্য ক্ষেত্রে লিখতে হবে। এইভাবে আমরা সুন্দর সাজানো গোছানো সিস্টেমেটিক ওয়েতে একটি অ্যাপ্লিকেশন, যেটি কল্যাণ তহবিল থেকে সাহায্যের বা ধার্যকৃত জরিমানা মওকুফের জন্য আবেদন আমরা প্রতিষ্ঠান প্রধান বরাবর উপস্থাপন করতে পারি। আমরা প্রায়শই দেখি যে আমাদের শিক্ষার্থীরা যখন কল্যাণ তহবিল থেকে সাহায্যের আবেদন করেন, তখন তাদের প্রায় আবেদনে নানামাত্রিক ভুল থেকে থাকে। এটি একজন শিক্ষার্থীদের জন্য দৃষ্টিকটু এবং শিক্ষকদের জন্য তা সমস্যার বা সংকটের সৃষ্টি করে। সুতরাং আমরা যদি এভাবে একটি অ্যাপ্লিকেশন জমা দিতে পারি বা অ্যাপ্লিকেশন পরীক্ষার খাতায় উপস্থাপন করতে পারি, উত্তরপত্রে লিখতে পারি, তাহলেও আমরা পরীক্ষার জন্য নির্ধারিত 10 নম্বরের মধ্যে 10ই আমরা আশা করতে পারি। অথবা আমাদের প্রতিষ্ঠান প্রধান বরাবর যদি সাহায্যের জন্য আবেদন করি প্র্যাকটিক্যালি, তবুও এটি সুন্দর এবং সুশৃঙ্খল এবং পরিপাটি আবেদন বলে গণ্য হতে পারে। পরিশেষে আমার এই শ্রমটি যদি আপনাদের বা তোমাদের কারো কোনো ধরনের উপকারে এসে থাকে, তবেই আমার পরিশ্রম সার্থক বলে গণ্য হবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।